নমস্কার প্রিয় দর্শক বন্ধু, ভগবান আপনাদের সকলের মঙ্গল করুন এবং আপনাদের সকল মনস্কামনা পূরণ করুন এই কামনাই করি। আমি astrologer Souvik Chakraborty, palmist Souvik চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব হাতের রেখায় সূর্য বলয় বা রিং অফ সান সম্পর্কে। এ বিষয়টি একটি নতুন বিষয় বা এই বিষয়টি খুবই কম আলোচিত একটি বিষয়, কিন্তু বিভিন্ন মানুষের হাতে দেখতে পাওয়া যায়। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং নিজের হাতের সাথে মিলিয়ে দেখুন। পুরুষেরা নিজের ডান হাতের সাথে মেলাবেন এবং মহিলারা অবশ্যই নিজের বাম হাতের সাথে মিলিয়ে দেখুন। তো চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। সূর্য বলয়। সূর্য বলয় আমাদের হাতের অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের নিচে অবস্থিত হয়ে থাকে, অর্থাৎ হাতের এই আঙুলটিকে আমরা কিন্তু অনামিকা আঙুল বা রিং ফিঙ্গার বলে থাকি। এই অনামিকা আঙুল বা রিং ফিঙ্গারের ঠিক নিচের এই অংশটিকে কিন্তু আমরা সান মাউন্ট বা সূর্য পর্বত বা রবি পর্বত বা সূর্যের ক্ষেত্র বা রবির ক্ষেত্র কিন্তু বলে থাকি। হাতের সূর্য পর্বতে যে রিং দেখতে পাওয়া যায়, এই রিংটিকে আমরা সূর্য বলয় বা রিং অফ সান বা রিং অফ অ্যাপোলো বলে থাকি। এই চিহ্নটি হাতের অনামিকা আঙুলের দুটি প্রান্তকে বলয় আকৃতি রূপ নিয়ে ঘিরে থাকতে দেখতে পাওয়া যায়, ঠিক এই রকমভাবে। অর্থাৎ হাতের এই অনামিকা আঙুলটিকে বলয় আকৃতির রূপে ঘিরে থাকতে দেখতে পাওয়া যায়। এই চিহ্নটি বিভিন্ন মানুষের হাতে বিভিন্ন প্রকারের থাকতে পারে। এটি কমপ্লিট রিং, অর্থাৎ এই ধরনেরও থাকতে পারে, অথবা এই রিং বা এই বলয় আকৃতির চিহ্ন ভগ্নাকার বা মাঝে এসে এ ধরনের ভেঙে যেতে পারে, অথবা এই চিহ্নটি টুকরো টুকরো অংশ বা এই ধরনের ভেঙে ভেঙে কিন্তু গঠন করতেও পারে। অর্থাৎ এটি বিভিন্ন প্রকারের থাকতে পারে, কিন্তু যেমনভাবেই থাকুক না কেন এটিকে সূর্য বলয় বা রিং অফ সান বলা হয়ে থাকে। কিন্তু এর ভিন্নতা অনুসারে এর প্রভাবে অন্তর বা পার্থক্য অবশ্যই আসবে। কোনো গ্রহ পর্বতে, যে কোনো গ্রহ পর্বতে যদি বলয় আকৃতির চিহ্ন বা রিং থেকে থাকে, তাহলে এটি বুঝিয়ে থাকে যে সেই গ্রহের ঊর্জা এই জায়গায় এসে একত্রিত হয়ে দ্বিগুণিত আকার ধারণ করছে, কিন্তু সম্পূর্ণ হাত জুড়ে বা সম্পূর্ণ হাতের সম্পূর্ণ অংশ জুড়ে এর প্রভাব কিন্তু পড়ছে না, যাতে এই গ্রহ পর্বতের সামঞ্জস্যতা হতে সমস্যা অবশ্যই আসছে।
তাই যে কোনো গ্রহ পর্বতে বলয় আকৃতির চিহ্ন থাকলে তার গুণের বৃদ্ধি তো হবে, কিন্তু তার সাথে এটি সমস্যাও কিন্তু বৃদ্ধি করে দেবে। আমরা জানি যে কোনো কিছুরই অধিক বা ওভার বা অতি কিছু না কিছু খারাপ প্রভাব আমাদেরকে দিয়েই থাকে। এবার সূর্য পর্বতে বলয় বা রিং থাকলে তার কি প্রভাব পড়বে আমাদের জীবনে তা জানার জন্য সূর্যের গুণগুলিকে আমাদেরকে প্রথমেই জানতে হবে। সূর্যের গুণগুলির মধ্যে প্রথমত যে বিষয়টি আছে সেটি হলো অহং, অর্থাৎ আমিত্বের প্রাধান্য বা অভিমান বা স্বাভিমান কিন্তু সূর্য দিয়ে থাকে। দ্বিতীয়ত, নিজেকে চেনানোর অভিলাষ ও প্রসিদ্ধি পাবার ইচ্ছা, এটিও কিন্তু সূর্য আমাদের দিয়ে থাকে। তৃতীয়ত, সত্যতা অর্থাৎ অনেস্টি বা ট্রুথফুলনেস, এটিও কিন্তু সূর্যেরই গুণ। এই সূর্য পর্বতে বা সূর্যের ক্ষেত্রে বা সান মাউন্টে যদি বলয়াকৃতির চিহ্ন থাকে, তাহলে আমাদেরকে প্রথমেই যেটা দেখতে হবে যে হাতের এই সূর্য পর্বতটি কি প্রকারে আছে, অর্থাৎ এই সূর্য পর্বতের শুভত্ব বা অশুভত্ব বা সূর্য পর্বতের স্থিতি কি প্রকারে রয়েছে। যদি হাতে সূর্য পর্বত মজবুত থেকে থাকে, শুভ থেকে থাকে, বলবান থেকে থাকে, তাহলে সূর্য বলয়ের যে দোষ বা ত্রুটি থাকবে সেই ত্রুটির ক্ষেত্রে কিন্তু হ্রাস পাবে বা ত্রুটির অংশ অনেকাংশে কমে যাবে এবং এদের যে গুণ, সূর্যের যে গুণ, সেই গুণ কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। কিন্তু সূর্য পর্বতটি যদি হাতে কোনো প্রকারে দাবা থেকে থাকে বা নিচু থেকে থাকে বা দুর্বল থেকে থাকে বা অশুভ বা পীড়িত অবস্থায় থেকে থাকে, তাহলে এই সূর্যের গুণের ক্ষেত্রে হ্রাস পাবে এবং দোষ কিন্তু এর বৃদ্ধি পাবে। যদি কোনো জাতক বা জাতিকার হাতে কমপ্লিট সূর্য বলয় থাকতে দেখা যায়, তো এদের মধ্যে অহংবোধ বেড়ে যাবে। এদের মধ্যে যদি সূর্য পজিটিভ থেকে থাকে, বলবান থেকে থাকে, তাহলে এদের মধ্যে স্বাভিমান লক্ষ্য করা যাবে। সূর্য যদি নেগেটিভ থাকে, তাহলে এদের মধ্যে অভিমান বেড়ে যাবে। এর সাথে এদের ইচ্ছার বৃদ্ধি ঘটতে থাকবে, নাম প্রসিদ্ধির কামনা বাসনা বৃদ্ধি পাবে।
এছাড়াও সত্যতার গুণ বৃদ্ধি পাবে। এরা অধিক সত্যতা বলার কারণে নিজের লোক বা কাছের লোকের বিরুদ্ধে গিয়েও সত্য বলবে, যার কারণে এরা রিলেশনশিপে খুব বেশি সুখী কিন্তু হতে সক্ষম হবে না। তবে এদের ম্যানেজমেন্ট পাওয়ার বৃদ্ধি পাবে, এদের লিডিং কোয়ালিটি বৃদ্ধি পাবে এবং এই ধরনের সব ধরনের ক্ষেত্র বা বলতে পারেন সরকারি গভর্নমেন্টের জায়গা, রাজনৈতিক জায়গা, এই সমস্ত ক্ষেত্র থেকে কিন্তু যেখানে সূর্যের প্রাধান্য থাকে সেই জায়গা থেকে কিন্তু যথেষ্ট লাভ কিন্তু মিলতে পারে। কিন্তু এই সূর্য পর্বতে যদি সূর্য বলয়টি কোনো জাতক বা জাতিকার হাতে ভঙ্গুর বা যে কোনো প্রকারে ভঙ্গুর অবস্থায় থাকতে দেখা যায়, তাহলে সূর্যের দোষ এবং অবগুণ বৃদ্ধি পাবে। এটি প্রসিদ্ধি, নাম, যশের আকাঙ্ক্ষা বাড়িয়ে দিলেও সেগুলি মেলার ক্ষেত্রে এটি কিন্তু অনেকাংশে জাতক জাতিকাকে স্ট্রাগল বা সংঘর্ষ বৃদ্ধি করাবে। আবার সূর্য বলয় কমপ্লিট থাকলো, অর্থাৎ হাতে সূর্য বলয়টি এই ধরনের যদি কমপ্লিট থেকে থাকে এবং সূর্য পর্বত যদি শুভ থেকে থাকে, বলবান থেকে থাকে, তাহলেই কিন্তু এই সূর্য বলয়ের শুভ ফলাফল বৃদ্ধি পাবে বা তাহলেই বলা যায় এই সূর্য বলয় থাকা শুভ। আবার সূর্য পর্বতে যদি কমপ্লিট বলয় থেকে থাকে কিন্তু সূর্য পর্বত অশুভ থেকে থাকে, তাহলে এর প্রভাব বা এর গুণের ক্ষেত্রে হ্রাস হবে। আবার সূর্য বলয় যদি ভঙ্গুর থেকে থাকে এবং অশুভ সূর্য পর্বত থেকে থাকে, তাহলে এর গুণের ক্ষেত্রে হ্রাস পাবে। আবার সূর্য পর্বত শুভ থাকলো, বলবান থাকলো, এক্ষেত্রেও যদি বলয় ভঙ্গুর আকৃতির থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু গুণের হ্রাস হবে। কিন্তু জেনে রাখুন, যদি কোনো ব্যক্তির হাতে সূর্য পর্বত বা সান মাউন্ট বলবান হয়, শুভ অবস্থায় থেকে থাকে এবং সেখানে যদি কোনো বলয়াকৃতির চিহ্ন নাও থেকে থাকে, তাহলেও কিন্তু এটি সূর্য বলয় থাকার থেকে অধিক ভালো। সূর্য বলয় থাকলেই কিছু না কিছু অশুভত্ব কিন্তু বৃদ্ধি পাবে জাতক জাতিকার জীবনে। কারণ এই সূর্য বলয় বা রিং অফ সান বা রিং অফ অ্যাপোলো এই জায়গায় সূর্যের যে ঊর্জা, সেই ঊর্জাকে কিন্তু থামিয়ে দেয় এবং সম্পূর্ণ হাত জুড়ে এর সামঞ্জস্যতা করতে বাধা কিন্তু প্রদান করে থাকে। সেই কারণে এই সূর্য বলয় কিন্তু হাতে না থাকলেও এটি কিন্তু অত্যন্ত শুভ, বা সূর্য বলয় না থাকলেই বরং ভালো।
তো বন্ধুরা, এই ছিল সূর্য বলয় সম্পর্কে আমাদের আজকের আলোচনা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবো ভিডিওটিতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি চ্যানেলটিতে নতুন হন তাহলে অবশ্যই বলবো চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এই ধরনের ভিডিও সবার আগে পেতে বেল নোটিফিকেশানটিকে অল অপশানে সেট করে দিতে ভুলবেন না। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ওং নমঃ ভগবতে বাসুদেবায়।